এ বাবু, বাবু এই উঠে পড়, পড়তে যাবি। ওঠ, আমি একটু হরলিক্স যা হোক করে উঠে করে দিচ্ছি, খেয়ে নিয়ে পড়তে চলে যা। 22 তারিখে পরীক্ষা, যা চলে যা। আমি উঠতে পারছি না, উঠলে মাথা পঁ করে ঘুরে যাচ্ছে। বসেই আছি, একটু বসে একটু ঠিক করে নিই, তারপরে যাচ্ছি। গ্যাসে নয়, ওখানে শরীরে দুর্বলতা এসে গেছে, এমনি লো প্রেশার আর শরীরে দুর্বলতা। হ্যাঁ ওঠ, যা প্যান্ট পর, আমি একটু হরলিক্স যা করে উঠে করে দিচ্ছি, খেয়ে পড়তে চলে যা। কলেজ নেই, কিছু নেই, শুধু পড়া, পড়ে চলে আয়। চুলগুলো আজকে 3 দিন আঁচড়ানো হয়নি, একভাবে মাথা হয়ে আছে। তুই আর এসে জ্বালাস না দিন, ওদিকে সর। Good morning, welcome my back to channel Purabi Study। আপনাদের সকলকে স্বাগত। আমি কোনোদিন ভাবতে পারিনি আপনাদের সামনে এরকম আমাকে ভিডিও করতে হবে, vlog করতে হবে। আজকে 3 দিন বিছানায় জল পড়ে আছে, ওই জন্য ভিডিও দিতে পারিনি। সংসার করতে হবে, কাজ করতেই হবে। 3 দিন বিছানায় পড়ে আছি, উঠতে পারিনি। যা করে উঠছি, একটা তরকারি করছি, পরে শুয়ে পড়ছি। গা জ্বরে পুড়ে যাচ্ছে, বমি, মাথা ঘোরা, মাথা ঘুরে কাল রাত্রিরে পড়ে গেছি। পরে চলে পড়তে হবে, যা হোক করে উঠে একটু হরলিক্স করে দিই, একটু রস চা করবো।
রসাদি একটু মুড়ি খাবো, পরে আবার কথা বলছি। চলে এসেছি বিছানাটাকে তুলতে। যা করে রান্নাটা, কুমড়োর তরকারিটা চাপিয়েছি। তোমরা হয়তো ভাববে যে এই দুদিন কেন vlog দিইনি, vlog দিতে পারিনি, বিছানা থেকে উঠতেই পারিনি, ভিডিও তো করা দূরের কথা, ফোনই দেখতে ঘাঁটতেই পারিনি। মানে মাথাটা চোখটা খুললেই মাথা ঘুরছে, এমন অবস্থা। কালকে তো মাঝরাতে দালানে ধরাস করে পড়েই গেলাম, আবার ঘরে পড়লাম, প্রেশার ফেসার যাচ্ছে তাই কাণ্ড হয়ে গেছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এইরকম vlog করতে হবে আমাকে। আর ডাক্তারও আসবে সেই বুধবার, ডাক্তার যে দেখাবো সেও কোনো উপায় নেই। তোমরা তো সবটাই জানো, মানে এমন পরিস্থিতি আমার, খালি শুয়ে থাকতে ইচ্ছা হচ্ছে, ORS খাচ্ছি আর পড়ে আছি। একটা কিছু খেতে পারিনি, না মুড়ি খাতে পারছি না ভাত খেতে পারছি। আমার শাশুড়িটা এত বদমাইশ, একটা কিচ্ছু কাজ করছে না, আর আমাকে বলছে কি না এই ভালো মন্দ খাওয়ার জন্য হয়েছে। আগে তোমরা বলো তো কী ভালো মন্দ হচ্ছে বলো তো? আজকে দুদিন না খেয়ে শুয়ে আছি, আমার শাশুড়ি বলছে ভালো মন্দ খাচ্ছ তাই। উফ, এই ওর মুখে জালটা খুলে দিবি। ও ও আজকে জন্মদিন বাড়ি, নেমন্তন্ন ভোজের বাড়ি। ও কিছু রান্না করতে পারিনি, সকালে যা করে উঠে যে কুমড়োর তরকারি করেছি, এখানে ঢ্যাঁড়স সেদ্ধ করতে দিয়েছি, আর মুগের ডাল। যেখানে মুগের ডালটা হয়ে গেছে। আর কি করবো তাই ভাবছি, আর কিছু নেই। উফ, কাশতেও পারছি না। ও বুকটা জ্বলে গেল।
ওরে বাপরে, এই পেট মরে যাবো। আমার শাশুড়িটা এমন কিচ্ছু হেল্প করে না, একটু যদি কাজ করে এত কথা শোনায়। আমি কোনোদিন সত্যি ভাবিনি যে এইরকম পরিস্থিতিতে vlog করতে হবে। ও দেখো হেঁটে গেছে। শুয়ে যাই। ওই যে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, এসে এখানে একটু রোদে বসতে এলাম। মাথাটা আজকে 3 দিন ধরে চুল আঁচড়ানো হয়নি,
আবার জ্বর আসছে।
3 দিন ধরে তো
ওমা, পা ঠান্ডা হয়ে গেছে।
3 দিন ধরে আজকে মাথাই আঁচড়াতে টাইম পাইনি। তো যাই হোক, মাথাটা আঁচড়ে নি, ভাতটা বসিয়ে এসেছি।
এই জল খাবো।
কি অবস্থা আজকে
জল তেষ্টা পাচ্ছে কেন?
জানি না কেন পাচ্ছে, আমার নিজেরই শরীর ভালো নেই। তো চলো ভিডিওটা দেখলে একটু ভালো রেকর্ড আশা করো। এই
ওরে বাইরে লোকজন এসছে।
আর ভগবানের কাছে প্রে কর যা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। পটল না তুলি,
পটল
পটল তুলে ফেলবো এবার। একদিন তোমরা খবর পাবে যে পুরো daily vlog পটল পেয়ে গেছে।
পটল কি?
ফুটুর দুম। চলো।